অনুষ্ঠান বাড়িতে তো শুক্তো অনেকেই খেয়েছেন, কিন্তু বাড়িতে কিভাবে বানাবো সেটাই কখনো বুঝে উঠতে পারি না অনেকেই। চলুন আজকের এই ভিডিওতে কি কি উপকরণ লাগছে আর কি কি সবজি লাগছে সেগুলোই আমি আপনাকে ভিডিওর মাধ্যমে জানাবো। আজকের রেসিপি শুক্তো। আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে সবজিগুলোকে ঠিক কিভাবে আমরা কেটে নেব। আপনারা যদি কেউ বুঝতে না পারেন যে সবজিগুলো কিভাবে কেটে নিচ্ছি, অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। প্রথম সবজি আমাদের পেঁপে। একটি ছোট সাইজের পেঁপেকে আমরা মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে নিয়ে সেটার খোসা ছাড়িয়ে নিয়ে সেটাকে আমরা মানে একটি পেঁপের আমরা একের আট ভাগ করে নেব। আর পেঁপে যদি বড় সাইজের হয় তাহলে একটি পেঁপের অর্ধেক পেঁপে নিলেই হবে। দ্বিতীয় উপকরণ হলো সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলোকে মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়ে সেগুলোর ঠিক খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, মানে একটা পাতলা চামড়া মতন উঠবেন। দেখবেন মাঝখান দিয়ে দু টুকরো করে নিলেই সেই চামড়াটা বেরিয়ে আসবে। আর একটি আঙুলের মতন সাইজ করে করে সজনে ডাঁটাগুলোকে কেটে নেবেন। তৃতীয় উপকরণ হলো কাঁচকলা। কাঁচকলাকে মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়ে তার দুদিকের বোটাটা কেটে নেবেন। তারপরে তার খোসা ছাড়িয়ে নিয়ে একের আট ভাগ করে কেটে নেবেন। চতুর্থ উপকরণ হলো রাঙা আলু বা মিষ্টি আলু। এই আলুটিকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে একের ছয় ভাগ কি আট ভাগ করে নিলেই হবে। পঞ্চম উপকরণ ঝিঙে। ঝিঙের দুদিকের মাথা ফেলে দিয়ে মাঝখান দিয়ে টুকরো করে নিয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। এখানে পুরো ঝিঙেটা যদি দেন তাহলে একের ষোলো ভাগ করে নিলেই হবে, আর অর্ধেক দিলে একের আট ভাগ করে নিলেই হবে। ষষ্ঠম উপকরণ হলো বেগুন। বেগুনের মাথার বোটাটা ফেলে দিয়ে মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়ে টোটাল একের দশ ভাগ করে নিলেই হবে। আর যেহেতু আমরা বেগুনটাকে এখানে সেদ্ধ করব না, ভেজে নেব, তাই বেগুনগুলোকে আমরা একটু সরুই রাখবো। সপ্তম উপকরণ হলো বরবটি। বরবটির দুদিকের মাথা ফেলে দিয়ে তারপরে একটু মাঝারি সাইজ করে কেটে নিলেই হবে। অষ্টম উপকরণ হলো পটল। পটলের দুদিকের মাথা ফেলে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপর সেটিকে মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়ে তার তিন টুকরো বের করলেই হয়ে যাবে। একটি পটলের একের ছয় ভাগ করে নিলেই হবে। নবম উপকরণ হলো আমাদের উচ্ছে। একটি উচ্ছেকে আমরা একের ছয় ভাগ করে নিলেই হয়ে যাবে।
আমাদের এখানে সবকটা সবজিই কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমার সবজিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এর মধ্যে থেকে তিনটে সবজি সেদ্ধ করবেন না, বেগুন, উচ্ছে আর হচ্ছে ঝিঙে। সেখানে আমি ঝিঙেটা দিয়ে ফেলেছি ভুল করে। ঝিঙে সেদ্ধ করে নিলে কিন্তু ঝিঙে একদম গলে যাবে, শুক্তোতে আর ঝিঙেকে খুঁজেই পাওয়া যাবে না। একটি বাটিতে আমি জল গরম করে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি সবকটা সবজি দিয়ে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব, তাহলেই আমার সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এইট্টি পার্সেন্ট কুক করে নিতে হবে, তার জন্য যদি পাঁচ মিনিটও বয়েল করতে হয় তো করে নেবেন। লো টু মিডিয়াম ফ্লেমেই বয়েল করবেন। তারপর আমি একটি পাত্রে তেল গরম করে নিচ্ছি। এখানে তেল হচ্ছে সর্ষের তেল। তারপরে বেশ কিছু বড়ি আমি এখানে লাল লাল করে ভেজে নেব। বড়ি আমাদের লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমরা ভেজে নেব বেগুন। বেগুনগুলোকে মিডিয়াম ফ্লেমেই ভেজে নেবেন, হালকা লাল করবেন, খুব বেশি লাল করে ভাজবেন না। দেখতেই পাচ্ছেন মিডিয়াম ফ্লেমে ভাজার পর বেগুনটা আমাদের হালকা লাল হয়ে গেছে। এরপর আমি বেগুনটা তুলে নেব। বেগুন ভেজে নেওয়ার পর এরপর আমি কেটে রাখা উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলোকে একটু কড় উচ্ছেগুলোকেও লো টু মিডিয়াম ফ্লেমেই তিন চার মিনিট ভেজে নেবেন। দেখবেন একটু লালচে হয়ে যাচ্ছে আর কড়কড়েও হয়ে গেছে। আমার এখানে উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমাদের এখানে কিছুটা বাটা মশলা লাগবে। তার জন্য লাগছে আমাদের এক চা চামচ মৌরি, এক চা চামচ ধনে, দু চা চামচ পোস্ত, এক ইঞ্চি আদা। আর আমরা এখানে সেই একই তেলে ফোড়ন দিয়ে নেব হাফ টিস্পুন রাঁধুনি, হাফ টিস্পুন কালো সর্ষে, একটি তেজপাতা। দেওয়ার পরে আমি এখানে তিরিশ থেকে এক তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। বেটে রাখা সেই মশলাটা এবার আমি সেই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। এটাকে আমি তিন থেকে চার মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নেব ভালোভাবে। এখানে কিন্তু আমাদের মশলা কষানো হয়ে গেছে। এরপর সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেবো, বলতে পারেন পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম ফ্লেমে নেড়ে নেবো। এখানে আমি উচ্ছেটা দিয়ে দেবো, কিন্তু বেগুনটা এখন দেবো না। স্বাদ মতন কিছুটা নুন দিয়ে নেবো আর একটু অল্প মানে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে নেবো। এই অনুষ্ঠান বাড়ির শুক্তো খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই শুক্তো খেতে। তারপর আমি এখানে চিনি দিয়ে, মিষ্টিটা আপনাদের স্বাদ মতন দেবেন। আমি এখানে টু টিস্পুন চিনি দিয়ে নিয়েছি। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে, এক মিনিট মতন মিশিয়ে নিলেই হবে। এরপর সবজি সেদ্ধ করে রাখা জল পাঁচশো এমএল দিয়ে দিতেই হবে। ওই জলটা দেখবেন যাতে একটু উষ্ণ গরম থাকে। উষ্ণ গরমের থেকেও যদি খুব বেশি গরম থাকে তাতে অসুবিধা নেই, কিন্তু দেখবেন যাতে জলটা ঠান্ডা না হয়ে যায়।
জলটা দিয়ে আমাদের দুই থেকে তিন মিনিট ফুটতে দিতে হবে ঢাকা চাপা দিয়ে। যেই তিন মিনিট পর ফুটে উঠবে তারপর আমাদের ভেজে রাখা বেগুন এবং বড়িটা দিয়ে আবারও তিন মিনিট ফুটতে দিতে হবে মিডিয়াম ফ্লেমে, আর ঢাকা চাপা দিতে লাগবে না। শুক্তোটা আবারও ফুটে যাওয়ার পর দু চামচ পাউডার দুধের মধ্যে উষ্ণ কিছুটা গরম জল দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের শুক্তো। আপনারা এই শুক্তোটিকে হাই ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর কালার হয়েছে এবং স্বাদটা বোঝার জন্য অবশ্যই আপনাদেরকে এটা বাড়িতে ট্রাই করতে হবে। লাস্টে আপনারা এখানে দু চামচ ঘি দিয়ে পরিবেশন করবেন। ঘিটা দিলে কিন্তু স্বাদ এবং গন্ধটাও খুব ভালো আসে। যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কোনো ভুল থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। কথা হবে আবার একটি পরের ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye bye.